কিভাবে শুরু করব, কত টাকা দিয়ে শুরু করব কিংবা কতটুকু প্রোডাক্ট কিনে শুরু করব, এগুলো অনেক আপুরাই জানতে চান। আসলে আপনারা যারা চাচ্ছেন কিছু করার, তাহলে এত ভেবেচিন্তে সময় নষ্ট করার কি দরকার? আপনাদের কাছে যতটুকুই রয়েছে আপনারা ততটুকুই দিয়ে আগে শুরুটা করুন। দেখবেন যখন শুরু করবেন আল্লাহর রহমতে আপনাদের ব্যবসাটা আস্তে আস্তে অনেক এগোতে থাকবে। যত বসে থাকবেন ততই পিছিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো। যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আসলে অনেক আপুরাই সব সময় জানতে চায় যে তারা কিভাবে ব্যবসা শুরু করবে। তাদেরকে বলবো আপনারা কিভাবে শুরু করবেন এটা কোনো বিষয় না। আপনাদের কাছে যত টাকাই রয়েছে আপনি তত টাকাই দিয়েই শুরুটা অল্প দিয়েই শুরু করেন। অল্প কিছু আগে গজ কাপড় এনে রাখেন, দেখেন আপনার আশেপাশে অনেকেই আসবে আপনার কাছ থেকে গজ কাপড় নিতে। হয়তো শুরু 1 মাস, 2 মাস কিংবা 3 মাস পর্যন্ত আপনার সেরকম কোনো সেল নাও হতে পারে, তারপরও আপনি ধৈর্য হারাবেন না। আপনি 6 মাস এটাই ধরে নেবেন যে আপনি ব্যবসাতেই কিছুই লাভ করতে পারবেন না। আপনি শুরুতেই যদি বেশি লাভ চান তাহলে কিন্তু কখনোই সম্ভব না। ব্যবসায় অল্প অল্প দিনে কখনোই লাভ করা সম্ভব নয়। আসলে পরিচিতি লাভ করতে হবে, আগে সবাইকে জানাতে হবে যে আপনি একটা ব্যবসা শুরু করেছেন, আপনার প্রোডাক্টের কোয়ালিটি, আপনার কতটুকু প্রোডাক্ট রয়েছে, এগুলো কেউ যদি না জানে, না দেখে, তাহলে কিন্তু আপনার কাছে কেউ আসবে না। শুরুতেই কিছু গজ কাপড় এনে রাখেন, দেখেন মানুষের চাহিদা অনুযায়ী আপনার প্রোডাক্টের গুণগত মান এবং ড্রেসের ডিজাইন সব কিছুই দেখে মানুষের কিন্তু চাহিদা তারপর বাড়বে। আস্তে আস্তে আপনি দেখবেন আপনার ব্যবসার অনেক দূর এগিয়ে গেছে। আমিও শুরুটা করেছিলাম অল্প দিয়ে, আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমি কয়েকবারই ড্রেস গজ কাপড় নিয়ে এসেছি, সব কিছু সেলও করতে পেরেছি। আসলে আমি যতটুকু আশা করিনি তার থেকে অনেক পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আপনারাও শুরু করে দেন, ইনশাল্লাহ একদিন আপনাদেরও সফলতা আসবে। আসলে এই ড্রেসটি দেখতে পাচ্ছেন, এটা আমার নিজে হাতে করা, হাতের কাজ করা, খুবই সুন্দর হয়েছে। দেখুন, আপনারা যারা এরকম হাতের কাজ করে নিতে চান অবশ্যই আমার পেজে অর্ডার।